ছোট্ট বন্ধুরা, আজ আমরা 1 থেকে 10 পর্যন্ত ইংরেজি সংখ্যা বানান সহকারে শিখব। 1 সমান ONE 1। 2 সমান TWO 2। 3 সমান THREE 4 সমান FOUR। 5 সমান FIVE 5। 6 সমান SIX 6। 7 সমান SEVEN 7। 8 সমান EIGHT 8। 9 সমান NINE 9। 10 সমান TEN 10। চলো আমরা আবার পড়ি। 1 সমান ONE 1। 2 সমান TWO 2। 3 সমান THREE 4। সমান FOUR 4। 5 সমান FIVE 5। 6 সমান SIX 6। 7 সমান SEVEN 7। 8 সমান EIGHT 8। 9 সমান NINE 9। 10 সমান TEN 10। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।